তো দেখতে
মানুষজন আসে এখান থেকে পিকনিকের গাড়ির সময় ঘুরে যায় লাগে, এরকম সিস্টেম দেখে চলে যায় যে ওখানে রাজবাড়ি আছে, আমরা যাই দেখবো বা ভালো একটা ইয়া পাবো, তা বাদ দিয়ে চলে যায় ঘুরে গাড়ি নিয়ে। কী করবেন, থাকার জায়গা নেই, কোনো ভালো লাগে না, কোনো ভাঙ্গা চোর, এখানে কোন জায়গা পাক শাক করবে।
শুধুমাত্র ভারতের মুর্শিদাবাদে হাজারদুয়ারি আছে এমনটি নয়, বাংলাদেশেও হাজারদুয়ারি আছে, বিষয়টি অনেকেরই জানা নেই। রাজশাহী জেলার বাগমারা উপজেলায় নিভৃত পল্লীতে এর অবস্থান। ৫০ বিঘা জমির ওপরে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়িটি অনাদর অবহেলায় দিনে দিনে হারিয়ে যেতে বসেছে। সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে শত বছরের পুরনো এই হাজারদুয়ারি। রাজশাহী শহর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়ন। এই ইউনিয়ন ঘেঁষে একদিকে নাটোরের নলডাঙ্গা, অপরদিকে নওগাঁর আত্রাই উপজেলা। তবে যোগীপাড়ার বীরকুৎসা গ্রামে প্রাচীন স্থাপত্যশৈলী নির্মিত দোতলা এই হাজারদুয়ারিটি রয়েছে। পুঠিয়ার তাহেরপুরের পরে বাগমারার হামিদকুৎসার পার হয়ে বীরকুৎসা যেতে পিচঢালা পথে বেশ চমৎকার লাগে। আঁকাবাঁকা এই পথ জুড়ে দুপাশে রয়েছে অসংখ্য গাছ। গ্রামীণ সৌন্দর্যের সাথে চোখে পড়বে বিভিন্ন ধরনের মাছ শিকারের চিত্র। বেশ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহীর বাগমারা উপজেলায়। আমার পেছনে যেটি দেখছেন নিশ্চয়ই অনেকে চেনেন, আবার যারা যারা চেনেন না তাদের জন্য একটু বলতে চাই, এটি হচ্ছে হাজারদুয়ারি। এটি হচ্ছে বাগমারার বীরকুৎসা যে রেল স্টেশন খুবই কাছে এটি। তো যেহেতু সবাই বলছে এটি হাজারদুয়ারি, আমরাও বলছি হাজারদুয়ারি, তবে এটি কতটা দোয়ার আছে সেটি আজকে গুনে দেখাবো। চলুন। এখন সর্বশেষ যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা এখানে আসার পরে যেটি দেখেছি যে রাজবাড়ির যে বিভিন্ন স্থাপনা সেগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে, একই সাথে যে বিভিন্ন যে নকশা যে কারুকাজ সেগুলো নষ্ট হয়ে গেছে। এবং ভিতরে যেটি আমরা দেখেছি যে এখানে বিভিন্ন বয়সের মানুষরা যে আড্ডা দেয়, সেটি আড্ডা দেয়। এ কারণে হচ্ছে এখানে যে লোক সমাগম সেটি কম। তবে স্থানীয়রা আমাদেরকে যেমনটি বলেছেন যে এই রাজবাড়িতে বিভিন্ন সময় দেশি বিদেশি যে পর্যটকরা তারা কিন্তু আসেন এবং এই এলাকার যে রাজবাড়ির যে পরিবেশ সেটি দেখে তারা এক কথায় মুগ্ধ না হওয়ার ফলে কিন্তু তারা এখান থেকে চলে যায়। কথিত আছে যে এখানে যে অনেক সময় যে পিকনিকের যে বাস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পিকনিকের বাস আসার পরেও কিন্তু সেখানে এখানে রান্না বা খাবার যে কোনো পরিবেশ না থাকার কারণে তারা সেখান থেকে ফিরে গেছে। এই যে আমার সাথে যিনি আছেন এই মাসুম ভাই, মাসুম ভাই বলছিলেন যে এখানে এখনো দর্শনার্থী আসে, প্রতি বছরই বিপুল পরিমাণে দর্শনার্থী আছে। একটু জানিয়ে রাখি যে রাজশাহীতে রাজশাহী বলতে পুরো বাংলাদেশে একমাত্র হাজারদুয়ারী এইটা আমাদের রাজশাহীর বাগমারাতে যেটি হাজারদুয়ারী সেটি আছে এবং ভারতে একটি আছে। তো সে জায়গা থেকে ভারতে যে হাজারদুয়ারিটা আছে সেখানে কিন্তু তারা সংস্কার সহ যে বিভিন্ন যে কার্যক্রম সেই বিষয়গুলো তারা নিশ্চিত করেছে। সেই জন্যে বছর বছর সেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ যায়, ইভেন আমরা বাংলাদেশ থেকে আমাদের অনেক মানুষ যায়। তবে আমাদের এই রাজশাহীতে যে হাজারদুয়ারী সেটি যদি সংস্কার করা হয়, সুন্দরভাবে যদি সংস্কার করা হয়, এখনও যে আপনারা দেখছেন যে ধ্বংস অবশেষ, মানে একদম শেষ প্রান্তে, দ্বার প্রান্তে, এখনও স্থানীয়রা আসার আগে আমি কথা বলেছি, তারা বলেছে যে এখনও এটা সম্ভব, যে এটা ধরে রাখা, টিকিয়ে রাখার এখনও সম্ভব। ভাই ইনি বলছিলেন যে আসলে এটা টিকিয়ে রাখা সম্ভব, এখনও দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে মানুষ আসে।
জি
তবে এখানে একটু সুবিধা সেটি হচ্ছে যে আমরা একটু ঘুরে দেখাই, সেটি হচ্ছে যে এখানে যে রাজশাহী থেকে বাসে আসা যাবে এবং ট্রেনেও আসা যাবে। অর্থাৎ এখানে বাগমারাতে ট্রেনের লাইন আছে, এটি রাজশাহীর মানুষ বিশ্বাস করতে চায় না, বলতে চায় না, কিন্তু এটা আদৌ সত্য ঘটনা। ঠিক বলিনি ভাই?
জি।
বাগমারাতে ট্রেনের লাইন আছে, রাজশাহীতে যে ট্রেনের লাইনটি পাশে আসানগঞ্জ স্টেশন, সেটি হচ্ছে আপনার নওগাঁ জেলার আসানগঞ্জ, সে পাশে স্টেশন, সেটি আমরা এখান থেকে খুবই কাছে। অর্থাৎ ট্রেনের যে আসা যাওয়ার যে ভাড়াটা সেটি খুবই কম। আমরা এই মুহূর্তে একটি রুমে ঢুকেছি, এটি একটি রুম, আর পাশে আরো একটি রুম, সেটি দেখাবো আমরা। এখানে যে ছোট ছোট যে দোয়ার, বিভিন্ন দোয়ার, হাজার দোয়ার যেটা বলা হচ্ছে, নিশ্চয়ই এখানে আছে। আমিও এখানে আসার পরে গুনে দেখেছি, তবে হাজার দোয়ার ঠিকঠাক না পুজলেও তবে যে এখনো যে ধ্বংস অবশেষ যে বিষয়গুলো, যে ইয়েগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু সত্যি বোঝা যাচ্ছে যে এটা আসলে হাজার দোয়ার। তো এবার যে ছাদ, এটি রাস্তা, এটি তিনতলার যে রাস্তা, সেই রাস্তা আমরা একটু রাস্তার দিকে একটু ওঠার চেষ্টা করব। এটা মূলত যে এটা হাজারদুয়ারী, সেটার দোতলায় যাওয়ার যে রাস্তা, সিঁড়ি, এটি সিঁড়ি। সিঁড়িগুলো আসলে বেশ চমৎকার। দেখছেন আপনারা যে সিঁড়িতে অনেক বিভিন্ন কারুকাজ লেখা আছে। তবে মজার বিষয় হচ্ছে এখানে যারা বিগত সময় এসেছে তারা যে স্মৃতি, বিভিন্ন নাম ধাম স্মৃতিগুলো সেগুলো লিখে গেছে। আমরা এই যে এই বাগমারারই দুইজন মানুষ পেয়েছি, আমরা একটু তাদের থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে এই যে হচ্ছে হাজারদুয়ারী, এইটা সম্বন্ধে একটু বলবেন তো, যে এটা আসলে জরাজীর্ণ অবস্থায় দীর্ঘদিন থেকে আছে, আমরা শুনেছি এবং এসে সেটাও দেখেছি।
হ্যাঁ ভাই, এটা আসলে আমরা আমাদের দাদা দাদির কাছ থেকে শুনেছি যে অনেক পুরনো এই হাজারদুয়ারি। এখানে আগে জমিদার বসবাস করত, এক সময় খুব ভালো ছিল। তারা ভারতে যাওয়ার পরে আস্তে আস্তে এই জমিগুলো অকেজো হয়ে গেছে, ঘরগুলো মানুষ বসবাস না করলে যা হয় সেরকমই হয়ে গেছে। এখন এখানে স্কুল কলেজের সালপাল এসে আড্ডা দেয়, আর এখানে বিভিন্ন দূর দূরান্তর মানুষ আসে।
এটি আরেকটি অংশ, যে অংশ আমরা এখন একটু দেখানোর চেষ্টা করছি। পরিত্যক্ত জরাজীর্ণ যেটা বলা যায়, একদম বিধ্বস্ত অবস্থা। যে এখানে প্রত্নতন্ত্র অধিদপ্তর যদি এর আগে আমরা শুনেছি যে এখানে এসেছিল, তারা দেখেছে, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো যে যে এটি দেখভাল বা যে তাদের নেওয়া সেটি তারা করেনি, সেই জায়গা থেকে আজকে এই পর্যায়ে যে ধ্বংস অবশেষ এই পর্যায়ে আসলে এসে পৌঁছেছে। মোট কথায় বলা চলে যে ধ্বংসের দ্বার প্রান্তে। মূলত যে এই যে দরজাগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেকগুলো নষ্ট হয়ে গেছে। বেশ কিছু জায়গায় কাজ ছিল, সে কাজগুলো খুলে নিয়ে গেছে। এখন মূলত যে এখানে যে
10 বছর হচ্ছে আমার বাড়ি করা, বাড়ি করে আমি এটি আসি। আর হচ্ছে যে মানুষজন আসলে এবার রান্না বান্না করে দিই, আবার হচ্ছে যে
মানে রাজবাড়িতে যারা আসে তাদের কি রান্না করে দেন আপনি?
রান্না করে দিই আমি সাংবাদিকের কাছে।
ও আচ্ছা, এটা কি হিসেবে রান্না করে দেন?
টাকা দেয়, 300 টাকা করে দিন টাকা দেয়, খাইতে দেয়, আমি রান্না করে দিই, খায়। এর মধ্যে এসে 4 দিন এসে থেকে গেল সাংবাদিকরা, পরে করে এনে দিছি। আবার এখন যে কোনো একটা অনুষ্ঠান হলে আমি কাজ করে দিই।
আচ্ছা, তাহলে আপনি যে এখানে আছেন, এটা কি আপনার জায়গাতেই না এটা রাজবাড়ির জায়গাতে?
না না, এটা রাজবাড়ির জায়গা বাবা।
ও, কত বছর থেকে আছেন এখানে?
এটি আমি আছি 10 বছর থেকে।
ও,
মানে এনার কেউ নাই তো, সেজন্য এই জায়গা জায়গা দিছে।
আমার কেউ নাই তো, একা একা, জায়গা নাই।
Birkutsa Abinash school and college, ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা যে পুরনো একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আমি পাশে যেটা হাজারদুয়ারি দেখেছি, এইটা একই অংশ।
হ্যাঁ।
আচ্ছা, এবার এই জায়গা থেকে আপনারা বলেন।
তো হচ্ছে আপনার এটা রাজারই একটা অংশ ছিল, আর পরিবারের হচ্ছে একটা বাসভবনের মতো, কিন্তু পরে এটা হচ্ছে আপনার বিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। তখন থেকে মানে 1917 সাল থেকে এটা বিদ্যালয় রূপে স্থানান্তরিত হয়। সেই থেকে আজ পর্যন্ত এখানে শিক্ষা কার্যক্রম।
তার ছেলে অবিনাশ গঙ্গোপাধ্যায় আর তার লাতি পরিমল, এই তো তিন পুরুষ চলে গেল। ওই পরিমলকে আমরা বসবাস করে কেউ করেনি, কারণ এরা কত 52 সালে চলে গেছে।
করতে দেখেছেন? আচ্ছা।
এখানে যা লোকজন আসে, সৌন্দর্য হলে, মেরামত হয় সৌন্দর্য হলে বরঞ্চ সরকারের উন্নতি হবে আর জনগণের চাইতে।
আচ্ছা, এমনি এখানে কত মানুষ আসে প্রতি বছর, আপনার ধারণা কেমন?
মেলা মানুষ আসে, মেলা মানুষ আসে।
প্রচুর দ্বিতীয় চাঁদে বহু মানুষ আসে,
১০০
তো না না,
এক আসছো না কত 2 4 10 হাজার,
বছরে 200, হ্যাঁ 5-7 হাজার মানুষ আসে দেখার জন্যে।
বছরে?
কিন্তু কাছে ঘুরে দেখে মানুষ আর পরে আর আসে।
হ্যাঁ,
মানে এখানে আসার পরে মন খারাপ।
হ্যাঁ আসে।
মন খারাপ, এটা দেখার পরে মন খারাপ হয়ে যায়। অনেক বড় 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 মাপেরই সব লোকজন, মানে পোশাক আশাক দেখলে তো অনেকে চেনা যায়।
আচ্ছা, এখানে তো যেহেতু রাজার বাড়ি ছিল, এখানে কি হাজারটা দোয়ার যেটা বলছে সেটা ছিল, এখন আছে?
হ্যাঁ ছিল, হ্যাঁ আমরাই দেখেছি, হ্যাঁ গুনে আমরা দেখেছি।
গুনেছেন?
কারণ ওই যে ওই সাইডে যে ভেঙে গেছে তো, ওই সাইডে যে রান্নাঘর ছিল, আপনার 7 দিন লাগারে বৃষ্টিও যদি হয় তাহলে বৃষ্টিতে যাওয়া লাগবে না, ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা ছিল, যাই রান্নাঘরের যে বসে খাওয়া দাওয়া করলো চলে আসলো। এটা রাজা না, এটা জমিদার।
আচ্ছা, এখানে কি থাকার জায়গা ছিল নাকি থাকতো তারা?
হ্যাঁ থাকার জায়গা ছিল বোধহয়, ধরেন 15 বছর 20 বছর এরকম তো স্কুল ক্লাস হলো, স্কুল হলো, ছাত্রাবাস ছিল, মাস্টারেরা থাকিচ্ছিল। এখন এই যে নষ্ট বিষ্ট হয়ে গেছে, আর থাকে কেউ সাহস পায় না।
তো এই স্থানীয়দের যেটি কথা সেটি হচ্ছে যে এখানে যে রাজবাড়িটি এটি পুনরায় যেন সংস্কার করা হয় এবং সংস্কার করার ফলে যে রাজবাড়ির যে সম্পত্তি বা প্রপার্টি সেটি যে সঠিক যে ব্যবহার সে ব্যবহারটি করা গেলে এখানে প্রতি বছর হাজার হাজার মানুষের সমাগম ঘটবে। ফলে এই হাজার হাজার মানুষের সমাগম ঘটার ফলে যেমনটি হবে যে এই এলাকার অর্থনীতি যে চাঙ্গা হবে এবং ব্যবসা বাণিজ্য আরো সম্প্রসারিত হবে।